আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এনফিল্ডের স্বপ্ন কার না থাকে, আমারও তো আছে, তাই না? তো হোলি গিফটে চলছে সাধারণত স্পেশাল, I mean জাম্বু লাইট গুলা রয়েছে, সেই জাম্বু লাইটটা একটা অর্ডার করেছিলাম শুধুমাত্র এনফিল্ড এবং অন্যান্য পুরস্কারের আশায়। যাই হোক, দেখতে পাচ্ছেন আমার পার্সেল চলে আসছে। এখানে যদি আপনাদেরকে একটু দেখাই, এর ভিতরে কিছু নেই, আমি অলরেডি আনবক্স করছি। দেন এটা হচ্ছে সেই লাইটটা কাঙ্ক্ষিত, দেখতে পাচ্ছেন, বের করছি আমি। ওয়াও, অনেক ভারী, কেননা বারো হাজার এমএইচ। লাইটটা রাখি পাশে, একটা টাইপ সি কেবল দিছে সে। তারপর হচ্ছে এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত রয়্যাল এনফিল্ড হলি গিফটের থেকে আর কি, যেটা উনত্রিশে অগাস্ট সেটা সাধারণত এই হবে ড্র হবে। আপনারা যদি রয়্যাল এনফিল্ডের প্রয়োজন পড়ে অবশ্যই লাইটটা কিনতে পারেন। তো লাইটটা কেমন সেটা নিয়ে আজকে কথা বলবো, চলেন দেখি। আমি লটারিটা পাশে রাখলাম। এই যে আমার লাইটটা, ওহ আরেকটা বেশি খেয়াল করছেন, ওহ সব সুন্দর না, ফুটাইতে কিন্তু ভালো লাগে। অবশ্যই আপনি ছোটবেলা ফুটাইছেন। যাই লাইট তৈরি করছি, ওয়াও, গুলি করে দিব, পুরো বুলেট। তো এখানে একটা বিষয় খেয়াল করেন, বারো হাজার এমএইচ, I mean এখানে যদি লেখাই আছে যে মেড ইন জাপান, বারো হাজার এমএইচ এর এই ব্যাটারি রয়েছে এই একটু, মানে কত আমার ফোনের সমান, প্রায় ফোনের থেকে কম, পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি হবে সর্বোচ্চ, সর্ব পাঁচ ইঞ্চি হবে, কিন্তু লাইটটা অনেক ভারী। এবং সেই সাথে হট লেখা এখানে, এবং পিছনে যদি আপনাদেরকে একটু দেখাই, টাইপ সি জাস্ট হচ্ছে একটা চার্জিং পোর্ট, আর একটা হচ্ছে এই নিচেরটা হচ্ছে এটা হচ্ছে ইউএসবি কেবল, যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পাওয়ার ব্যাংক, এটা শুধু লাইট না, পাওয়ার ব্যাংক। তো আমি সাধারণত যেহেতু মাছের প্রতি আমার একটা অ্যাডিক্টেড আছে, পাশাপাশি হচ্ছে যে বিভিন্ন সময় বিভিন্ন বন্ধে কাজ করতে হয় আমার, এবং বাড়িতে দরকার পড়ে, সেই জন্য মূলত এই লাইটটি আনা। তো দেখতে পাচ্ছেন ভিতরে এখানে লেখা আছে, খুব সুন্দর করে সুইচ দেওয়া আছে, তিন সেকেন্ড পুশ করে ধরলে পরে লাইট আলো জ্বলবে। দেখি ধরি, এক দুই তিন, ওয়াও, পর্যাপ্ত হিউজ পরিমাণ আলো। দেখেন এটা যদি জুম আউট করি ছোট হয়ে গেল। তবে অনেক অনেক গরম, I mean আলোটা যেখানে পড়ে সেখানে অনেক গরম, তবে এটা সরাই দিলে তেমনটা গরম হয় না। সাধারণত দীর্ঘ দূরত্ব জন্য মূলত আমার এটা আনা। লাইটটি মেটাল বডি, এখন আজকে নিয়ে আসছি, ইউজ করে দেখি কেমন হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনাদেরকে সেটা জানাবো। তবে দেখে মনে হচ্ছে লাইটটা খুব মজবুত, অনেক ভার, মিনিমাম দেখি মেপে দেখি মিটার আছে যে কত গ্রাম ওজন, চলেন দেখি। কল্পনা করেছেন তিনশো চল্লিশ গ্রাম। সুপ্রিয় দর্শক, এই লাইটটার ওজন হচ্ছে তিনশো চল্লিশ গ্রাম, আমি সাড়ে তিনশো গ্রামের আশেপাশে জাস্ট শুধু লাইটটা, এবং লাইটটা অনেক মজবুত মনে হচ্ছে, পুরাটা মেটাল, এটা এটা মিথ্যা বলে নাই, জাস্ট হচ্ছে। আর এখানে যে দূরবীনের মতো দেখতে পাচ্ছেন, এটা আসলে কাজটা লাইট প্লাস এটা, এটার কারণে দেখবেন যে অনেক দূর পর্যন্ত যা। তো আমি আজকে রাতে চেক করবো দেখি কত কিলোমিটার, I mean বলছে তো পাঁচশো থেকে আটশো মিটার পর্যন্ত যাবে, এখন দেখা যাক। ও শব্দটা কিন্তু দারুণ। তো অবশ্যই আপনাদের যাদের লাইটের প্রয়োজন আছে, বিভিন্ন সময় আপনার দেখা যায় বাগান বাড়ি বা ট্রাফিক, I mean রাতের কাজ কাজ করেন, তারা চাইলে পরে লাইটটি অর্ডার করতেও পারেন। আমি সাজেস্ট করছি না, তবে হ্যাঁ এটা মেটাল বডি এবং বারো হাজার এমএএইচ চার্জ কিরকম যা সেটা দেখার বিষয়। ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।